আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল চলে আসলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে আসলে মাছ ধরতে হবে, বন্ধু আজিজ সহ চলে আসলাম। পুকুর পাড়ে আসলে আসলে অনেক মানুষ এখানে এসে ভিড় করে মাছ দেখার জন্য। যেগুলা মাছ পাইলাম পুঁটি মাছ আজকে তো ধরবো, আজকে দেখি কতগুলো মাছ পাওয়া যায়। তো মাছ ধরতেছিলাম বড়শি দিয়ে, বড়শি দিয়ে মাছ ধরতে মজা লাগে। তারপর চলে আসলাম বাসায়। বাসায় এসে আসলে এগুলো আসলে নেপিয়ার গাছ কাটা হচ্ছে। এই নেপিয়ার গাছগুলো আসলে অনেক জঙ্গল, কারণ জঙ্গল হয়েছে অনেক, এগুলো কেটে বা এগুলো ভেকা হয়ে গেছে, এই কারণে গরুকে দিতে হবে। তারপর ছোটো ভাই আসলে কাটতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো কাটতে কাটতে হঠাৎ করে আসলে রোদের তাপটা অনেক তীব্র ছিল, মানে ভালো লাগতেছে না, রোদের তাপটা এতটাই তীব্র। আর এখানে পানি হওয়ার কারণে আসলে অনেক নেপিয়ার গাছ মারা গেছে, এই জন্য এগুলো এখান থেকে সরে উঁচু একটা জায়গা আছে, ওখানে আসলে এগুলো গাড়ার চিন্তা ভাবনা আছে, সেজন্য আসলে গোড়াটা করে কেটে নিচ্ছি। এগুলো আসলে উঁচু জায়গায় গেড়ে দেবো, পানি ওঠার কারণে সমস্যা হয়ে গেছে। এইটা হলো উঁচু জায়গা, এখানে যে এগুলো গাছছি এগুলো অনেক জঙ্গল হয়েছে। আমার পেঁপে গাছে দেখা যাচ্ছে অনেক ফুল আসছে, আলহামদুলিল্লাহ। অনেকদিন হয় গাছছি এগুলো ফুল আসে না, একটা গাছে ফুল আসে অনেকগুলো গাড়াতে। তারপরে নেপিয়ার গাছগুলো আসলে টুকটাক ছোটো ভাই এদিক দিয়ে কাটতেছে, কারণ এগুলো সাইজ করে নিচ্ছি, কারণ এখানে আসলে নেপিয়ার গাছ অনেকগুলো মারা গেছে। তো এখান থেকে কেটে কিছু নেপিয়ার গাছ উঁচুতে গাড়ার পর তখন যদি ভালো হয় তাহলে আসলে উঁচুতে গেড়ে দেবো। উঁচুতে গেড়ে দেবো, যেখানে গাড়বো ওখানে আসলে অনেক ময়লা হয়ে গেছে, মানে আমাদের এখানে আসলে রাসেল ভাইপার সাপের একটু আতঙ্ক একটু বেশি আছে, তাই ভাবলাম যে জঙ্গলগুলো পরিষ্কার করে দিই, না হলে আসলে একটা পরিত্যক্ত জমি, মানে পুরো জমিটা একটা পরিত্যক্ত জমি, একজনকার জমি, উনি জমিটা বিক্রি করার চেষ্টা করতেছে। আর আমরা আমাদের বাসার পাশে জমিটা হওয়ার কারণে আমরা এখানে টুকটাক অনেকগুলো কাজ করি। চিন্তা করতেছি সামনে যেহেতু গরু কেনা হবে আরও 4-5টা, তো এইখানে আসলে ঘাসগুলো গেড়ে দিলে তখন মনে করেন এই ঘাসগুলো কেটে গরুকে খাওয়া যাবে। সেই কারণে আসলে চিন্তাভাবনা আছে যে এগুলো পরিষ্কার করে দিয়ে নতুন করে আসলে আগাছা আর নতুন করে নেপিয়ার ঘাস আসলে গাড়বো। আসলে আপনারা যারা নেপিয়ার ঘাস গাড়বেন, নেপিয়ার ঘাস কিন্তু একটা যদি থোপ আপনারা কোনো রকম গাড়তে পারেন তাহলে আপনারা 20 থেকে 25 শতক জমির ওই থোপের নেপিয়ার আসলে গাড়তে পারবেন। নেপিয়ার গাছে একটা গাড়বেন এবং 60টা দিয়ে গাছ জন্মে, এরকম একটা অবস্থা। কিন্তু গাড়া আর গাড়ার ভিডিওটা আমি যদি আপনারা দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট টাইম একটা ভিডিও করে এই গাড়ার ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। 2 থেকে 3 মাস হবে আমি পেঁপের গাছগুলো গাড়ছি, পেঁপে এখনও আসে নাই। কিছু গাছে দুই একটা গাছে পেঁপে আসছে, বাকিগুলো গাছে আসে নাই। বাকিগুলো গাছ আসলে লম্বা হচ্ছে কেন জানি। এখন জাত হিসাবে এই পেঁপে গাছগুলোকে আমি যেখান থেকে নিয়ে এসেছি উনি বলছে আসলে 3 মাসের মধ্যে আপনারা পেঁপে খাইতে পারবেন, কিন্তু আমার প্রায় 3 মাসের মতো হয়ে যায়, কিন্তু এখনও পেঁপে আসে নাই। কিন্তু জানি না কেন পেঁপে আসে নাই। আর খামার বিষয়ে যদি আরও কোনো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট করে জানান তাহলে অনেক অনেক উপকৃত হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।